বর্তমানে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু গ্যাং সুইচ পাচ্ছেন এখন ভুঁইয়া লাইট হাউসে রোজ ব্যান্ডের এ ওয়ান মডেলের এই সিরিজটি ষোলো এমপিয়ার কপার কন্টাক্ট করা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে ডাবল ভলিউম আইপিএস রেগুলেটর করা এবং বত্রিশ এম্পিয়ারের রাউন্ড সকেট গুলো পাচ্ছেন এবং ভিপি সুইচটা পাচ্ছেন পঁয়তাল্লিশ এম্পিয়ারের মানে সর্বোচ্চ কোয়ালিটির গ্যাং সুইচ পাচ্ছেন রোজ ব্যান্ডের এ ওয়ান মডেলের আরেকটা কথা বলি যেহেতু গোল্ডেন কালার দেওয়া আছে আপনার ওয়ালের কালার যাই কিছু হোক না কেন যে কোনো কালারের সাথে কিন্তু এই কালারটা ম্যাচ করবে যেহেতু ষোলো এম্পেয়ার করা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া তাহলে সেক্ষেত্রে আমি মনে করি অবশ্য অবশ্য আপনার বাসাবারের জন্য পচর্য হতে পারে এই গ্যাং সুইচটি হ্যাঁ তবে আরেকটা কথা বলি কন্ট্রাক্ট গুলা যদি কপারে হয় এম্পেয়ারটা যদি ষোলো হয় বাংলাদেশে যে কোনো কোম্পানির গ্যাং সুইচ হোক না কেন আমি মনে করি সেটাই ভালো হবে তো চলুন তাহলে ভিতরে যে কন্ট্রাক্ট গুলা সেগুলা কপারা আছে কিনা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা আসলে সবসময় ভিডিও করি আপনাদের জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে দেখেন দেখেন এই গ্যাং সুইচটা কেনার আগে আপনি সর্বপ্রথম মনে রাখবেন কত যে এখানে লেখা আছে রোজ ব্যান্ডে লেখা আছে এরপরে সুজের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ভিতরে কন্টাক্টগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সুইচ গুলো কিসের তৈরি কন্টাক্ট গুলা কপারের নাকি প্লাস্টিকের বুঝটা কি কপারের থাকে নাকি প্লাস্টিকের থাকে এই যে দেখেন একটা গ্যাং সুজের মধ্যে যদি এই কন্ট্রাক্টটা আর এই বুস্টটা ছাড়া আমি মনে করি এই সব জিনিসের আর কোনো মূল্য নেই কারণ একটা গ্যাংসুস টেকসই হয় ভালো আর খারাপ হয় যে কন্ট্রাক্টগুলোর উপরে আপনি বাংলাদেশের যেখান থেকে যে কোনো গ্যাংসুজে কেনেন না কেন যে কোনো কোম্পানির গ্যাংসুজে কেনেন না কেন যদি এই কন্ট্রাক্টগুলো যদি কপার হয় তাহলে আমি মনে করি এটা আপনার বাসাবাড়ির জন্য অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি ভিডিওগুলা দেখে যেতে করে আপনি বাংলাদেশের যেখান থেকে গ্যাং চুইজ ক্রয় করেন অন্ততঃপক্ষে প্রতারণা শিকার না হন আমরা সেই জিনিসটাই চাই তো বর্তমানে রুজ ব্যান্ডের A1 মডেলের সিরিজটিতে কি কি আছে এবং বর্তমানের বৈশিষ্ট্যগুলা কি গুণগত মানটা কি সেটা একটু জানার চেষ্টা করি যেমন ফার্স্ট টাইম আমি বলি প্রত্যেকটা গ্যাং চুইজ 16 एंपিয়ার করা কপার কন্টাক্ট করা প্রত্যেকটা ডিপি সুইচ পঁয়তাল্লিশ করা কারণ নর্মালি আপনি দেখবেন ডিপি সুইচ এম্পিয়ার থাকে অনেক সময় একটন দেড় টন এসি যদি হয় সেক্ষেত্রে লোড নেওয়া এবং জ্বরে যাওয়ার সম্ভাবনা থাকে এরপর হচ্ছে যে সকেট গুলা নর্মালি সকেট গুলা থাকে হচ্ছে বত্রিশ এম্পিয়ার করা প্রত্যেকটা রাউন্ড প্রত্যেকটাকেট বত্রিশ রেগুলেটর গুলার ক্ষেত্রে যদি আসি অনেকে কমপ্লেন থাকে যার আমাদের এই রেগুলেটর গুলো প্রত্যেকটা আইপিএস কানেকশন দেওয়া আইপিএস কানেকশন দেওয়া থাকলে এটাই হচ্ছে সুবিধা আইপিএস না থাকলেও করলে কিন্তু কাটবে না আর একটা জিনিস মাল্টিসিট গুলো প্রত্যেকটাই কিন্তু সেফটি সাড়াতে দেওয়া যাতে করে খাটের আশেপাশে থাকলেও কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না ছোট বাচ্চাও যদি তাকে হাত দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা হয় নাই তো সেই জন্য আমি মনে করি আউটলুকিং কালার এবং ষোলো এম্পিয়ার কপার কন্ট্রাক্ট যেহেতু অবশ্যই আপনার বাসা জন্য এই সুইচটি অবশ্যই অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে তো বর্তমানে প্রাইসটা কি সেটা আপনাদেরকে এখন একটু ধারণা দেওয়ার চেষ্টা করি ওয়ান গ্যাং ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে একশত সাতাশি টাকা থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা রেগুলেটর রেগুলেটর দাম পড়বে চারশত এগারো টাকা এসি সকেট বা রাউন্ড সকেট রাউন্ড সকেট দাম পড়বে তিনশত পঁচানব্বই টাকা মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা টু পিন সকেট টু পিন সকেট দাম পড়বে দুইশত নব্বই টাকা টেলিফোন সকেট টেলিফোন সকেট দাম পড়বে দুইশত চল্লিশ টাকা বেল পুশ বেল পুশ দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা টিভি সকেট টিভি সকেট দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা ডিপি সুইচ হিটার গিজার এসি মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচ এর দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা তো আসলে অনেকে চায় ভালোমানের একটা গ্যাংসুজ ট্রয় করতে চায় অনেক সময় প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমাম সময় দেখে থাকেন আপনারা আমাদেরকে অসংকো সাপোর্ট দিয়ে থাকেন আপনাদেরও বলছি যদি আপনারা প্রবাসী থেকেও ভালোমানের গ্যাংসুজ ট্রয় করতে চান সেক্ষেত্রে জাস্ট বুইন লাইটহাউসের ফেসবুক পেজটা আছে ইউটিউব চ্যানেল আছে ওয়েবসাইট আছে আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে কিন্তু WhatsApp এর মাধ্যমে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে জাস্ট আপনাদের কি কি লাগবে লিস্টটা দিয়ে দিবেন লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদের কি আমরা রুলসভ্যান ছাড়াও অসংখ্য রকমের কালেকশনের গ্যাংচুজ আমাদের কাছে আছে আপনাদেরকে ফিক্সড দিয়ে দিবো যেটা পছন্দ হবে সে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইসটা জানিয়ে দিবো তবে আরেকটা কথা বলি বুইয়াল লাইট থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে সুন্দরবন এসে পরিবহন কন্টিনেন্টাল কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণের সুযোগ রয়েছে আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন সেই সেন্টারে দেখে আপনারা যেকোনো একটা চয়েস করে নিতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ভুঁইয়া লাইট হাউস সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট দোকান নং ডি সিক্স একশো পঁয়ষট্টি নবাবপুর রোড ডাসবাংলা ব্যাংকের নিচে আমি একটু ইজিভাবে যদি বলি ঢাকা গুলিস্তান গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড আর নবাবপুর রোডে ডাসবাংলা ব্যাঙ্ক একটাই ডাজবাংলা ব্যাংকের নিচে ভুঁইয়া লাইট হাউস আমাদের মোবাইল নম্বরটা হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান নাইন ওয়ান নাইন জিরো নাইন ডাবল ওয়ান জিরো ওয়ান এইট থ্রিপল ফাইভ ডাবল এইট জিরো এইট থ্রি জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স ফাইভ সিক্স সেভেন থ্রি নাইন থ্রি তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফির খানা মসজিদ কমপ্লেক্স দোকান নং এক রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে নন্দনকানন চট্টগ্রাম একটু ইজিভাবে যদি বলি জুবলি রোডের সাথে নন্দনকানন নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেন রোডের উপরে প্রথম দোকানটায় ভুঁইয়া লাইট হাউস আমাদের মোবাইল নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স ফাইভ সিক্স সেভেন থ্রি নাইন থ্রি জিরো ওয়ান এইট থ্রি এইট এইট ওয়ান এইট নাইন ফোর ফাইভ তাছাড়া আমাদের ফেসবুক পেজ ভুঁইয়া লাইট হাউস ইউটিউব চ্যানেল ভুঁইয়া লাইট হাউস ও ভুঁইয়া লাইট হাউস ডট কম ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন তো আসলে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম যেহেতু কথা বলি আপনাদের জন্য কাজ করি আপনাদের জন্য কারণ আমরা চাই আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য কারণ বিদ্যুতের জিনিস খুবই সেন্সিটিভ জিনিস আমাদের এই ভিডিওটা দেখে যদি একটা লোকের যদি একটু উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা তো আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইলেকট্রিকের অরিজিনাল প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন আপনি নিরাপদে থাকবেন আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ